আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিসেম্বর মাস শুরু হয়ে গেল, তার মানে বাংলাদেশের প্রায় সব কয়টি টিটিসি, বাংলাদেশের প্রায় একশো চারটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে বিনামূল্যে একটি কোর্সের সার্কুলার প্রকাশিত হচ্ছে বা হয়ে গেল। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন টিটিসিতে ইতিমধ্যে সার্কুলার প্রকাশ হয়েছে, অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বিভিন্ন অকুপেশন বা বিভিন্ন ট্রেডের উপর। একদম বিনামূল্যে এই কোর্সগুলো করতে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কোথায় গেলে কোন কোর্স করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং এর সুবিধা কি কি, সার্টিফিকেট কিভাবে পাবেন বা কোন সার্টিফিকেট পাবেন, সেই রিলেটেড ভিডিও আজকের এটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ। আপনার জেলা শহরে অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কিংবা উপজেলা লেভেলে যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি রয়েছে, এগুলোতে গিয়ে আপনি সশরীরে গিয়ে আপনি তাদের ভর্তি বিজ্ঞপ্তি দেখে দেখে নিতে পারেন। বিভিন্ন জেলা শহরে এবং উপজেলা লেভেলে যে টিটিসিগুলো আছে, এক এক টিটিসিতে এক এক রকম কোর্স চলে। কাজেই আপনার কাঙ্ক্ষিত কোর্সটি আপনার নিকটস্থ টিটিসিতে চলে কিনা সেটি আপনাকে সশরীরে গিয়ে কিংবা তাদের ওয়েব পোর্টালে অথবা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ বা আইডিতে গিয়েও আপনি দেখতে পারবেন। এটি হলো, এই কোর্সের নাম হলো নিয়মিত ব্যাচ। এই নিয়মিত ব্যাচে, নিয়মিত এই কোর্সে রেগুলার ব্যাচ বলি আমরা, এই রেগুলার ব্যাচে আপনি একদম বিনামূল্যেই, প্রায় বিনামূল্যেই আপনি এখানে ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে ভর্তি ফি বারো টাকা এবং টিউশন ফি তিন মাসে ছত্রিশ টাকা। এবং এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, অ্যাসেসমেন্ট ফি আপনার টোটাল চোদ্দোশো টাকা হয়ে থাকে। এক্ষেত্রে সরকার সাতশো টাকা বহন করবে, অর্থাৎ টিটিসি বা বিএমইটি কর্তৃক আপনি সাতশো টাকা পাবেন এবং আর সাতশো টাকা আপনাকে পরে অ্যাসেসমেন্টের সময় দিতে হবে। কি কি কোর্স থাকছে এসব ক্যাটাগরিতে?
ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স, এখানে বেসিক ইলেকট্রিকের কাজ শেখানো হয়। এরপরে কনজিউমার ইলেকট্রনিক্স, বাসায় ব্যবহৃত ইলেকট্রনিক্সের জিনিসপত্রের সার্ভিসিং, মেরামত, ব্যবহার ইত্যাদি শেখানো হয়। মোবাইল ফোন সার্ভিসিং, স্মার্টফোন এবং ফিচার ফোনের সার্ভিসিং শেখানো হয়। Solar electrical installation and maintenance নতুন অকুপেশন, এটিতে খুব ভালোভাবেই সোলার ইনস্টলেশন শেখানো হয়। এরপর কম্পিউটার অপারেশন, কম্পিউটারের বেসিক কিছু কাজ যেমন এমএস ওয়ার্ড, অফিস ফাইল ইত্যাদির কাজ একটু শেখানো হয়। IT support technician, এটিতে কম্পিউটার বেসিক কাজ সহ এবং কিছু সফটওয়্যার বা হার্ডওয়্যার ইনস্টলেশন শেখানো হয়। গ্রাফিক্স ডিজাইন, গ্রাফিক্স ডিজাইনে বিভিন্ন ধরনের ডিজাইন, অ্যাডোবি ফটোশপ এবং ইলাস্ট্রেটর এগুলোর কাজ শেখানো হয়। ফ্রিল্যান্সিং কোর্স, ফ্রিল্যান্সিং করতে যেটুকু আপনার অ্যাবিলিটি দরকার বা যে দক্ষতা দরকার সেটির জন্য এই কোর্সটি রয়েছে। এরপর রয়েছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং একটি অনেক বর্তমান সময়ের জন্য যুগোপযোগী একটা অকুপেশন। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, তো এইটিও এখানে নিয়মিত ব্যাচে শেখানো হয়। এরপর রয়েছে ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইন এটিও একটি অনেক গুরুত্বপূর্ণ একটি অকুপেশন। ওয়েব ডিজাইনের মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, অর্থাৎ অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন, বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটগুলোতে কাজ নিতে পারবেন এবং নিয়ে কাজগুলো সাবমিট করে আপনি প্রচুর পরিমাণে এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে ক্যাড অপারেশন। সাধারণত সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটি শাখা, অর্থাৎ আপনার বিল্ডিং বা ইমারত বা ব্রিজ, কালভার্ট এগুলোর ডিজাইন কিভাবে আপনি কম্পিউটারের মাধ্যমে করবেন, নকশা বা ড্রয়িং তৈরি করবেন, এটি ক্যাড অপারেশন ট্রেডে আপনাকে শেখানো হবে। Welding and fabrication, welding and ফেব্রিকেশনে আপনাকে TIG, MIG, three G, four G, two G এগুলো ঝালাই আপনাকে শেখানো হবে। এরপর রয়েছে অটোমোটিভ মেকানিক্স, গাড়ির একটি মাইক্রোবাস বা কারের খুঁটিনাটি যে সার্ভিসিংগুলো আছে সেগুলো অটোমোটিভ মেকানিক্সে আপনাকে শেখানো হবে। প্যাটার্ন মেকিং অ্যান্ড কাটিং অপারেশনে আপনার বিভিন্ন জামা কাপড়ের কিভাবে আপনি প্যাটার্ন মেক করবেন এবং এবং ডিজাইন করবেন সেগুলো এখানে শেখানো হবে। রড বাইন্ডিং, এটিও সিভিল ইঞ্জিনিয়ারিং একটি শাখা। রড বাইন্ডিংয়ে আপনাকে রড কীভাবে বাইন্ডিং করতে হয় এগুলো শেখানো হবে। এরপর refrigeration and air conditioning, R A C trade বলা হয়। আরএসি ট্রেডে আপনাকে রেফ্রিজারেশন রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনার অর্থাৎ এসি বা ফ্রিজের কাজ এগুলো আপনাকে শেখানো হবে। প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, এটিও একটি গুরুত্বপূর্ণ ট্রেড। এটি আপনারা জানেন যে এটি প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের মতো গুরুত্বপূর্ণ কাজ এটিতে শেখানো হয়। গার্মেন্টসে যারা কোয়ালিটি কন্ট্রোল অফিসারের কাজ করতে চান তাদের জন্য কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজমেন্ট কিউসিএম এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিতে ফেব্রিকের ইন্সপেকশন, গার্মেন্টস কনস্ট্রাকশন বা মেজারমেন্ট, ক্যালকুলেশন ইত্যাদি এই কোর্সের মাধ্যমে শেখানো হয়।
মাসের এই কোর্সটি আপনি যদি সম্পন্ন করেন এবং আপনি যদি এনএসডিএ কর্তৃক যে অ্যাসেসমেন্ট হবে সেই অ্যাসেসমেন্টে আপনি যদি কম্পিটেন্ট হন, তাহলে আপনি এখান থেকে উপবৃত্তির সুবিধা পাবেন, অর্থাৎ বিশেষ ভাতার সুবিধা পাবেন। সেক্ষেত্রে আপনার প্রতিদিন হাজিরার উপর আপনাকে দেড়শো টাকা প্রদান করতে হবে, প্রদান করা হবে। তবে বলে রাখা ভালো যে আপনার টোটাল হাজিরা অবশ্যই এইট্টি পার্সেন্ট হতে হবে। কোর্স করতে কি কি কাগজ লাগবে? এই সমস্ত নিয়মিত ব্যাচের কোর্স করতে আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। তবে কিছু কিছু কোর্স রয়েছে সেক্ষেত্রে আপনার এসএসসি পাস হতে হবে। যেমন এসএসসি পাশের যে কোর্সগুলো রয়েছে সেগুলো হলো computer operation, I T support technician, graphics design, graphics design with freelancing, digital marketing, web design, S P L C, এ সমস্ত যে নিয়মিত ব্যাচের যে কোর্সগুলো রয়েছে এগুলোতে আপনার যেহেতু কোডিং বা প্রোগ্রামিং বা ইংরেজি কিছু জানতে হয়, বেসিক নলেজ জানতে হয়, সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আপনার মোটামুটি আপনার এসএসসি পাস হলেই হবে। এরপর কি কি কাগজ লাগবে? এই কি কি কাগজ লাগবে, আপনি তো আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যেটি আপনার বিজ্ঞপ্তিতে চাওয়া হবে সেটি দেবেন, তার সাথে আপনি তার সাথে আপনি সেখানে দেবেন হলো আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। যাদের বয়স আঠারো ঊর্ধ্বে তাদের ভোটার আইডি কার্ড দিতে হবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। যাদের বয়স আঠারোর নিচে তাদেরকে জন্ম নিবন্ধন দিতে হবে।
এরপরে আপনাকে দিতে হবে দু কপি পাসপোর্ট সাইজের ছবি, এরপর নাগরিকত্ব সনদপত্র। এছাড়াও যদি অন্যান্য ডকুমেন্ট আপনার চেয়ে থাকে তাহলে সেগুলো আপনাকে প্রোভাইড করতে হবে। তবে বলে রাখা ভালো, এই কোর্সগুলোতে তারাই অগ্রাধিকার পাবেন যাদের পাসপোর্ট রয়েছে, যারা বিদেশ যেতে আগ্রহী, অর্থাৎ টিটিসিতে কোর্স করে বা ট্রেনিং সম্পন্ন করে আপনারা যারা বিদেশে যেতে আগ্রহী, তাদের যদি পাসপোর্ট থাকে তাহলে ভর্তির সময়, ভর্তি পরীক্ষার সময় বা যাচাই বাছাইয়ের যে পরীক্ষা হয় সেগুলো এই সেই সময় আপনি এই পাসপোর্টটি আপনি দেখালে আপনি ভর্তির জন্য অগ্রাধিকার পাবেন। তো আশা করি যে আজকের এই ভিডিওতে নিয়মিত ব্যাচের যে তথ্যগুলো দেওয়া হলো সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা সময় নষ্ট না করে নিকট নিকটস্থ টিটিসিতে গিয়ে মাত্র বারো টাকা ভর্তি ফি দিয়ে আপনারা ভর্তি সুসম্পন্ন করুন, ট্রেনিং নিন, দক্ষ হন, দক্ষ হয়ে বিদেশ যান। দক্ষ জনশক্তি দেশের সম্পদ, আর দক্ষতা নিজের সম্পদ। আসসালামু আলাইকুম।